বর্তমানে বিয়ের আয়োজনের মূল আকর্ষণ থাকে কমিউনিটি সেন্টারে শাহী বিফ রেজালা। বিয়ে বাড়ির রেজালা খাবার জন্য এখন আর বিয়ের ইনভাইটেশনের অপেক্ষায় থাকতে হবে না। আজকের পর থেকে বাসায় খুব সহজে তৈরি করতে পারবেন শাহী বিফ রেজালা। অনেকেই মনে করেন বিফ রেজালা তৈরি করতে অনেক মশলা লাগে আর খুব ঝামেলার। আজকের রেসিপিতে হাতের কাছে থাকা মশলা দিয়ে খুব সহজে বিয়েবাড়ির রেজালা তৈরি করে দেখাবো। নরম মাংস আর মাখো মাখো গ্রেভি পোলাও কিংবা কাচ্চি দিয়ে খেতে এক কথায় অসাধারণ লাগে। আশা করছি আজকের রেসিপি সবার ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে ভুলবেন না।
চুলায় প্যান বসিয়ে তাতে প্রথমে 1 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে দুটো তেজপাতা, 4টা দারচিনি, 5টা সাদা এলাচ, কয়েক টুকরো লং ও গোলমরিচ ফোড়ন দিয়ে নেব। যখন মশলা থেকে খুব সুন্দর একটা স্মেল আসতে শুরু করবে ওই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে প্রায় হাফ কেজি পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। রেজালা বা মিষ্টি জাতীয় কোনো কিছু রান্নায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হয়। চুলার আঁচ মিডিয়াম হাই রেখে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি।
আমি 1 কেজি মাংসের জন্য হাফ কেজি পরিমাণ পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা নেড়েচেড়ে ভেজে নেব। একসময় এসে পেঁয়াজটা নরম হয়ে আসবে। ওই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা ও 1 টেবিল চামচ আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত আমি এটাকে ভেজে নেব।
আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে আমি দিয়ে দিচ্ছি গরুর মাংস। আমি আজকের রান্নাটা গরু দিয়ে করেছি, তবে আপনারা চাইলে কিন্তু খাসির মাংস দিয়েও রান্নাটা করতে পারবেন। আমি কোরবানির মাংস ব্যবহার করে রান্নাটা করছি, তবে আপনারা চাইলে বাজার থেকে কিনেও কিন্তু রান্নাটা করতে পারবেন। মাংসটা কিন্তু চর্বি হাড্ডি সহ নিয়েছি আর মাংসের পিসগুলো একটু বড় বড় করে কাটতে হবে। এখানে 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর লবণ নিয়েছি। প্রতিটা মশলার পরিমাণই 1 টেবিল চামচ করে আছে। আর দিয়েছি 7-8টা কাঁচামরিচ। কাঁচামরিচ আমি মাঝ বরাবর কেটে নিয়েছি। এবারে আলতো হাতে নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ঝাল লবণটা যার যার পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন।
এবারে চুলার আঁচ মিডিয়াম হাই রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটা কিছুক্ষণ রান্না করে নেব। 5 মিনিটের মতো রান্না করেছি। 5 মিনিট পর মাংস থেকে পানি ছাড়তে শুরু করেছে। একটা চামচ দিয়ে নিচ থেকে আমি নেড়ে দিচ্ছি। মাংস থেকে কিন্তু আরও কিছুটা পানি বের হবে, তাই ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 4-5 মিনিট মাংসটা রান্না করে নেব।
বিফ রেজালার এই রেসিপি শুধু পোলাও না, পরোটাতে খেতেও ভীষণ ভালো লাগে।
5 মিনিট পর মাংস থেকে যে পানিটা বের হয়েছিল সেটা কিন্তু অনেকটাই কমে এসেছে। চুলার আঁচ মিডিয়াম হাই রেখে আরও কিছুক্ষণ রান্নার পর এই পানিটা সম্পূর্ণরূপে শুকিয়ে নিতে হবে।
এই অবস্থায় দেখতে পাচ্ছেন বিষ পানিটা কিন্তু শুকিয়ে এসেছে। চুলার আঁচটা এই অবস্থায় এসে একদম লো করে দিতে হবে। আমি একটা চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আরও 2 মিনিটের মতো এটাকে রান্না করে নেব। 2 মিনিট পর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বাদাম বাটা। এখানে চীনা বাদাম আর কাঠবাদাম একসাথে পেস্ট করে নিয়েছিলাম। একটা জয়ফলের 3 ভাগের 1 ভাগ আর 2 টুকরো জয়ত্রী একসাথে পেস্ট করে নিয়েছি, সেটাই এ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি টক দই। আমার হাতের কাছে টক দই ছিল না, আমি হাফ কাপ দুধের ভিতরে লেবু চিপে টক দই তৈরি করে নিয়েছি। আপনাদের হাতের কাছে টক দই থাকলে আপনারা হাফ কাপ টক দই ব্যবহার করবেন। এই অবস্থায় চুলার আঁচটা লো রেখে আলতো হাতে সব কিছু মিশিয়ে নিতে হবে। টক দইটা যখন ভালোভাবে মশলার সাথে মিশে যাবে ওই পর্যায়ে এসে আঁচটা মিডিয়াম করে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম রেখে মাংসটাকে 2-3 মিনিটের মতো কষিয়ে নেব। তবে নিচ থেকে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। আস্তে আস্তে মাংসের কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করবে। চুলার আঁচটা আবারও মিডিয়াম লো রেখে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে আমি আরও 5 মিনিটের মতো রান্না করে নেব। ওপর থেকে তেল ভেসে আসছে, মানে মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই অবস্থায় বাদাম, টক দই, জয়ফল, জয়ত্রীর ফ্লেভার মাংসের ভেতর খুব ভালোভাবে ঢুকে যাবে। আরও 2 মিনিটের মতো অনবরত নেড়ে আমি মাংসটা কষিয়ে নেব। গতানুগতিক ঝাল মাংস রান্না খেতে খেতে কিন্তু বিরক্ত লাগলে এভাবে মাংস রান্না করে খেতে ভুলবেন না। ভীষণ মজা হয়, খেতে অনেক ভালো লাগে। আরও 2-3 মিনিট রান্নার পর মাংসটাকে ভালোভাবে সেদ্ধ করার জন্য আর ঝোলের জন্য আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ কেজি পরিমাণ দুধ দিয়েছি, তবে আপনাদের মাংস হিসাব করে সেদ্ধ করার জন্য দুধের পরিমাণটা আরেকটু বেশি লাগতে পারে। হাতের কাছে দুধ না থাকলে আপনারা গরম পানি ইউজ করতে পারেন, তবে চেষ্টা করবেন দুধ ব্যবহার করার, এতে রেজালার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়।
চুলার আঁচ মিডিয়াম হাই রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি 15 মিনিটের মতো রান্না করে নেব মাংসটা পরিপূর্ণ সেদ্ধ করার জন্য। আমার মাংসগুলো সেদ্ধ করার জন্য পরে অবশ্য আমি আরও 1 কাপ গরম পানি ব্যবহার করেছিলাম। মাংস সেদ্ধ করার জন্য আপনারা চাইলে কিন্তু প্রেশার কুকারও ব্যবহার করতে পারেন।
কমিউনিটি সেন্টারে আমরা যে বিফ রেজালাটা সাধারণত খাই ওইটার সাইজটা কিন্তু একটু বড় বড় হয়, তবে আপনারা চাইলে রেগুলার কাট করেও কেটে নিতে পারবেন।
প্রায় 15 মিনিট রান্নার পর ঝোলটা কমে এসেছে। এ পর্যায়ে এসে আমি ওপর থেকে কয়েকটা গোটা কাঁচামরিচ ছিটিয়ে দিচ্ছি, দিচ্ছি 10-12টা কিশমিশ। চুলা রাসটা কিন্তু এ পর্যায়ে এসে মিডিয়াম লো থাকবে। আরও দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ।
আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করছি। গুঁড়া দুধ ব্যবহারের কারণে রেজালার টেস্টটা অনেক ভালো আসে। এই গুঁড়া দুধ মূলত রেজালার যে গ্রেভিটা আছে এটা ঘন করে আর এই গ্রেভির টেস্টটাই অনেক গুণ বাড়িয়ে দেয়। আলতো হাতে নেড়ে চামচ দিয়ে আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি। আরও 3-4 মিনিট চুলার আঁচটা লো রেখে রান্না করে নিয়েছি। আস্তে আস্তে মাংসের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এবারে সব শেষে দিয়ে দিচ্ছি কেওড়া জল। আমি এখানে 1 চা চামচ কেওড়া জল আলতোভাবে ছিটিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে 3 চা চামচ ঘি ব্যবহার করেছি। অবশ্যই ঘিটা ব্যবহার করতে হবে। আলতো হাতে চামচ দিয়ে নেড়ে আমি ঘিটা মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কমিউনিটি সেন্টারে বিফ রেজালার ক্ষেত্রে ওরা আরও কিছু সুগন্ধি ব্যবহার করে, তবে বাসা বাড়িতে আমাদের সেই সুগন্ধিগুলো হাতের কাছে পাওয়া যায় না বলে আমরা শুধু ঘি দিয়ে কাজটা সারব। এবারে চুলার আঁচটা একদম লো করে ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরে আমি 10 মিনিটের জন্য মাংসটাকে দমে দিয়ে দেব। এই ঘি আর কেওড়া জল শাহি একটা ফ্লেভার নিয়ে আসবে। 10 মিনিট পর চুলাটা বন্ধ করে আরও 10 মিনিটের মতো চুলার উপরেই মাংসটা বসিয়ে রেখেছিলাম। এই হলো আমাদের বিফ রেজালার ফাইনাল লুক। আর এরই ভিতরে কিন্তু মাংসটা খুব ভালোভাবে মজে যাবে। আমি একটু তুলে দেখালেই আপনারা বুঝতে পারবেন। ঝোলটা কিন্তু মাংসের সাথে মাখো মাখো অবস্থায় থাকবে, খুব বেশি ঝোল রাখা যাবে না, আবার একদম শুকিয়ে ফেলাও যাবে না। এই মাংসের সব থেকে বেশি ভালো লাগে এর গ্রেভিটা। পোলাও, পরোটা, নান রুটি, এমনকি সাদা ভাত দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। আমি সবাইকে রিকোয়েস্ট করব বিফ রেজালার এই রেসিপি সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন। এটা স্বাদ কিন্তু ভোলার মতো না। আশা করছি আজকের রেসিপি সবার ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।